আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটি সিএনজি গাড়ি নিয়ে আসলাম। এই সিএনজিটা একটু ব্যতিক্রম, দেখতে পাচ্ছেন এটা সিএনজি সামনের অংশ। আপনি এই গাড়িটার পুরো ভিডিও দেখে আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখেন। এই গাড়িটার দেখাচ্ছি এই সামনের অংশ, এটা এই স্টার্টিং হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটা লুকিং গ্লাস, ভিতরের ফ্যান লাইট, রুম লাইট দেখতে পাচ্ছেন, এটা ব্রেক, আর এটা হলো সামনের সিট। গাড়িটা চলা হয়েছে তো ভাই, ময়লা ধুলাবালি ভরা, এই গাড়িটা ধুইতে হবে। যাই হোক, এটা হলো সিট, হলো 8 জনের সিট এই গাড়িটা। এ দেখায় এটা মাঝখানের সিট তিনজন, পিছনের সিটে তিনজন, সামনে তিনজন, ড্রাইভার সহ 9 জন। এই গাড়িটা যে দেখেন চাকা, দেখেন চাকা, এটা হলো সাইড, পিছনের অংশ, এটা এটা পিছনের অংশ, এ পিছনে ইঞ্জিন, এটা হলো ইঞ্জিন মূলত 205 সিসি। এটা হলো ডাইন সাইড, দেখতে পাচ্ছেন এটা ডাইন সাইড। এটা অনেক সুন্দর গাড়ি, এটা হলো 8 সিটের সিএনজি। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আজ যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। এর নম্বর হলো 124043। ঠিক আছে ভাই।